আমি একটু আগে আমির খুশ মাহমুদ চৌধুরী আমাদের অত্যন্ত শ্রদ্ধা মাধ্যমে বাজারে বলছিলাম যে গণ অধিকার পরিষদের আন্দোলনে মিডিয়া কর্মীদের একটা বিরাট অবদান আছে যখন মানুষের কন্ট্রোল করে ফেলেছিল তখনও বিশেষ করে আমাদের অনলাইন মিডিয়ার বন্ধুরা জীবনের ঝুঁকি নিয়ে সবসময় এই গণ অধিকার পরিষদ সহ সকল আন্দোলনের সাথে ছিল আজকে অত্যন্ত ভালো লাগছে যে গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী এবং বাংলাদেশের রাজনীতিতে গণ অধিকার পরিষদ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এবং রাখবে বিশেষ করে এর যে নেতারা আছেন রাশেদ খান ফারুক হাসান এবং যাকে আমি বলি যে আমাদের ছাত্র আন্দোলনের মাস্টার মাইন্ড হাসান মামুন এরা সবাই আমাদের একটা সময়ে সংগ্রামী যোদ্ধা তাদের হাত ধরেই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে শুরু হয়েছে এবং আমরা আশা করি ভুল ত্রুটি আমাদের চলার পথে অনেক থাকবে আমরা ভুল ত্রুটি সংশোধন করে অনেক দূরে এগিয়ে যাব এবং গণঅধিকার পরিষদ বাংলাদেশের রাজনীতিতে যে পদক্ষেপ নিয়েছে বৈষম্যবিরোধী আন্দোলন থেকে শুরু করে অনলাইন বিরুদ্ধে যে দৃঢ় ঘোষণা দিয়েছে সেটা আমাদেরকে বাংলাদেশ গঠনে আরো অনেক উচ্চতায় নিয়ে যাবে সেটা আমার কামনা